আর ওটা কি কঠিন হয়ে গেল নাকি যে বেনামাজির যারা জুমার দিনে পড়ে এদের জানাজা হবে না? এর জন্য কিন্তু মুফতি বা মুহাদ্দিস কিছু হওয়া লাগবে না, আপনাকে শিখে দিয়ে আপনি ফতোয়া দিতে পারবেন। দেখেন, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। কি হয়ে গেল? কাফের। আব্দুল্লাহ ইবনে শাকিক আল উকাইলি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যাম মিনাল আমালে কুফরুন গায়রা তারকু কুফরুন গায়রা সালাত। সাহাবীগণ কোন আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ব্যতীত। কেউ যদি সালাত আদায় করতে করতে ছেড়ে দিত, সাহাবারা বলতেন ও কাফের হয়ে গেছে। কি হয়ে গেছে? কাফের। কথা বুঝেননি মনে হয়, বুঝবেন কি করে শোনেন। যারা শুধু জুমার দিনে সালাত আদায় করে আর রমাদানের এক মাস সালাত আদায় করে, বাকি এগারো মাস সজ্ঞানে স্বেচ্ছায় সালাতকে ইনকার করে আদায় করে না, এ হলো অরিজিনাল কাফের। কি না বোঝেননি মনে হয়? যারা শুধু জুমার দিনে পড়ে আর রমাদানের এক মাস পড়ে, এরা হলো অরিজিনাল কাফের, অরিজিনাল মুশরিক। এ যদি মারা যায়, একে যেই পানি দিয়ে গোসল করাবেন ওই পানির হিসাব আল্লাহ আপনার কাছ থেকে বিচার মাঠে নেবেন। এর গোসল হবে না, এর কাফন হবে না, এর জানাজা হবে না, আর দাফন হবে না। শুধু কুকুরের মতো করে পুঁতে রাখবেন যাতে সমাজে দুর্গন্ধ ছড়াতে না পারে। আপনি হাসছেন, অবাক কথা। বেনামাজি কি? কাফের। ভয় লাগছে নাকি বলতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করে সে মুসলিম, যে করে না সে কাফের। সে কি? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর ওটা কি কঠিন হয়ে গেল নাকি যে বেনামাজির যারা জুমার দিনে পড়ে এদের জানাজা হবে না? এর জন্য কিন্তু মুফতি বা মুহাদ্দিস কিছু হওয়া লাগবে না, আপনাকে শিখে দিয়ে আপনি ফতোয়া দিতে পারবেন। দেখেন, আচ্ছা, জানাজার সালাত আদায় করা এটা কি বিধান কি? শুনেছেন মাত্র, কিন্তু ফরজে কেফায়া কি এটা? খায় না ধয় না উঠে রাখে কি এটা? কথা বুঝেননি মনে হয়, শুধু শুনেছেন। মাওলানা সাহেব মুফাসসির সাহেব বক্তব্য দিয়ে যায়, ওটাই শুনেছেন মুখস্থ। কিন্তু ফরজে কেফায়া এটা কি, সিস্টেমটা কি? আর পাঁচ ওয়াক্ত সালাত এটা কি?